পাকা বাড়ি হয়েছে, বিদ্যুৎ এসেছে, বাড়ির সামনে রাস্তাটাও পাকা হয়েছে। এখন বাড়ি গেলে গ্রাম আর শহরের মাঝে খুব একটা পার্থক্য খুঁজে পাই না। কিন্তু কেন যেন সময়টা পরিবর্তন হলেও মনটা পরিবর্তন হয়নি। তাই তো যখনই বাড়ি যাই তখনই মনের মাঝে অতীত স্মৃতিগুলো ভর করে। খুঁজে ফিরি কাঁচা দেয়াল আর খুঁটি দেয়া টিনের ঘর। ঘরের এক কোণে ছোট্ট একটা পড়ার টেবিল, ভাঙা চেয়ার আর হারিকেনটার কথা খুব মনে পড়ছে বেশ কদিন ধরে। এই হারিকেনের সাথে আমার আবেগ, ভালোবাসা জড়িয়ে আছে। স্নাতক পর্যন্ত যেহেতু বেশিরভাগ সময় আমি গ্রামেই থেকেছি, সেহেতু পড়াশোনা বলতে রাতের অন্ধকারে এই হারিকেনই ছিল আমার নিত্যসঙ্গী। গত সপ্তাহে বাড়ি যাওয়ার পর সন্ধ্যায় ঝড় তুফান শুরু হলো। গ্রামে এমনিতেই আকাশ মেঘলা আর একটু বিজলি চমকালেই বিদ্যুৎ থাকে না। যথারীতি হলেও তাই। ঘরে অর্ধেকটা মোমবাতি ছিল, জ্বালানোর কিছুক্ষণ পর আস্তে আস্তে নিভে গেল। আমি অন্ধকার, বাতাস, টিপটিপ বৃষ্টির মধ্যে বাজারের একটা দোকান থেকে মোমবাতি কিনে নিয়ে আসলাম। আসার সময় মনে মনে ভাবছিলাম আগামীকাল বাজার থেকে একটা হারিকেন কিনতে হবে। ঘরে আসার পর এই হারিকেনের চিন্তাটা মাথায় ঘুরপাক খাচ্ছিল আর অতীতের কত কথা মনে হচ্ছিল। পরদিন বিকেলে উপজেলা শহরের বাজারে গিয়ে বিভিন্ন দোকানে হারিকেন খুঁজতে লাগলাম। হারিকেনের কথা জিজ্ঞেস করতেই দোকানিরা আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন আমি ভিন্ন গ্রহ থেকে এসেছি বা ভিন্ন গ্রহের কোনো জিনিস চাচ্ছি। না নেই, কেউ বা অট্টহাসি, আবার কেউ বা বিস্ময়। অন্য কোথাও খুঁজে দেখেন। বেশ কিছু দোকান খোঁজার পর যখন হতাশ হচ্ছিলাম, হারিকেন মনে হয় আর পাবো না, তখন ভাবলাম সামনের দোকানে দেখি পাই কিনা। দোকানটা আমার আগে থেকেই পরিচিত। গিয়ে বললাম, হারিকেন আছে তোমার কাছে?
সালাম দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর দোকানদার ছেলেটি অবাক হয়ে বলল, হারিকেন? কি করবেন হারিকেন দিয়ে? বিদ্যুৎ নেই আপনার এলাকায়? গত পাঁচ ছয় বছরে কেউ হারিকেন খুঁজতে আসেনি, এত বছর পর আপনি? আমি একটু হেসে বললাম, আছে কি তোমার কাছে? বলল, একটু বসেন, কয়েক বছর আগের দুটো হারিকেন থাকতে পারে, খুঁজে দেখি। মনে মনে একটু শান্তি পেলাম। যাই হোক, পাওয়া গেল। দোকানদার ছেলেটা দুটো হারিকেন নিয়ে আমার সামনে এলো। কিছুটা ময়লা ধরা, একটা বড় একটা ছোট। আহ, হারিকেনগুলো দেখে অদ্ভুত একটা আনন্দ আমার মনের মাঝে লাগছিল। একশো আশি টাকা দিয়ে ছোট একটা হারিকেন কিনে বাড়ির পথে রওনা দিলাম। আমাদের গ্রামের বাজারে নেমে একটা দোকানে জিজ্ঞেস করলাম, কেরোসিন আছে? বলল, কেরোসিন? না, বিক্রি করি না, গঞ্জের বাজারে পেতে পারো। যাই হোক, হারিকেন নিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরলাম। সেদিন আর হারিকেনটা জ্বালানো হয়ে ওঠেনি, কিন্তু ঘরে বসে বারবার হারিকেনটা এদিক ওদিক করে দেখছিলাম। আহ, এই হারিকেনই তো আমার শৈশব, কৈশোর, যৌবনের অনেকটা সময় পড়ার সঙ্গী। হারিকেনের আলোতে ঘরটাকে আমার পূর্ণিমার চাঁদের মতো মনে হতো। ইচ্ছে মতো আলোটা কমাতেও পারতাম, বাড়াতেও পারতাম। মাঝে মাঝে পড়তে পড়তে যখন টেবিলে ঘুমিয়ে পড়তাম, সকালে দেখতাম হারিকেনটা দিব্যি জ্বলছে অথবা আপনা আপনি নিভে গেছে। হারিকেনের আলোতে মধ্যরাতে ঝিঁঝি পোকার শব্দ শুনতে শুনতে কত শত চিঠি লিখেছি তার কোনো হিসেব নেই। রাতে যখন বৃষ্টি হতো তখন হারিকেনের আলোটা কমিয়ে দিয়ে জানালার ফাঁক দিয়ে দূর পানে তাকিয়ে টিনের চালে বৃষ্টির টিপটিপ টিপটিপ শব্দ শুনতাম। লিখতাম কবিতা, গান। নিজের ভিতর আবিষ্কার করতাম একটা প্রেমিক হৃদয়। হারিকেনের সলতাটা জ্বলতে জ্বলতে যখন পুরনো হতো তখন সলতার মাথায় ফুলের মতো এক ধরনের গুটি হতো। হারিকেনের মাথায় কালি জমত। এগুলো আবার মাঝে মাঝে সন্ধ্যায় পড়ার আগে পরিষ্কার করতাম। পরিষ্কার করার সময় মাঝে মাঝে অবচেতনভাবে কালিগুলো নাকে মুখে লাগত। আহ, কি অদ্ভুত এক ধরনের গন্ধ পেতাম। কেরোসিনের গন্ধ, ভালোবাসার গন্ধ, আবেগের গন্ধ। সত্যি সময় পাল্টে গেছে, পরিবর্তন হয়েছে কত কিছু, কিন্তু অনুভূতি আমার আগের মতোই বহমান। তাই তো এখনো খুঁজে ফিরি সেই সময়, সেই হারিকেন।